আজকে সকালে রান্নায় নেমে পড়েছি আগেই, সমস্ত কাজ এমনি মিটে গেছে, এখন হচ্ছে রুটি। সকালে জলখাবারে আজকে রুটি খাওয়া হবে। আর এখানে একটা সবজি বসিয়ে দিয়েছি, এই যে পাঁচ মিশালি একটা সবজি হচ্ছে, হয়েই গেছে সবজিটা, খালি রুটি হবে আর খাওয়া হবে। আর রুটিটা করে ছেলেদের আগে দিয়ে দিয়েছি, তারপর আমি একটুখানি হাওয়ায় বসে তারপর নিয়েছি। রুটি আমি যেহেতু খাই না সকালে, তাই এক পিস নিয়েছি জানো। আর এত বিচ্ছিরি গরম হচ্ছে আচ্ছা, ওয়েদারটাও বেশ মেঘলাও করছে, রোদ্দুরও করছে, কিন্তু গরম হচ্ছে প্রচুর। হাঁটাচলা করলেই, কাজ করতে গেলেই ঘাম বেরোচ্ছে, এরকম ব্যাপার। রুটি খেতাম না, যেহেতু 5 রকম মানে সবজি দিয়ে বানিয়েছি, কুমড়ো, পটল, আলু, টমেটো, তাই ভাবলাম একটা খাই। শান্তি তো নেই যত গরমই হোক, এটা খেয়েই আবার ঝাঁপিয়ে পড়তে হবে দুপুরে রান্না বান্নার জন্য। আজ সেরকম কিছু বানাবো না, আজ একটু হালকা ফুলকা বানাবো। আজকে এক জায়গায় যাওয়ার আছে, দেখি যদি যাই তাহলে হালকা ফুলকাই খাবার বানাবো, আর যদি না যাই তাহলে অন্য ব্যাপার। যাওয়ার চান্সটাই বেশি, কেন খুব আর্জেন্ট দরকার, তাই জন্য। আজকে বাজার থেকে এই যে এরকম ভেটকি মাছ এনেছে, আর মাথাও আছে। তো এই মাছটার আজকে ঝাল হবে, মাছটার ঝাল করব। আর এই যেখানে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতের জলও চাপিয়ে দিয়েছি। আর আম এনেছে, আমটা দেখছি কাটতে গেছি, দেখি কিনা পাকা মতো, কিন্তু কিছু করার নেই, পাকা হলেও মিষ্টি তো হয়নি, ওই বেশ টক আছে। যাই হোক, একটার জায়গায় দুটো আম দিয়ে আজকে টক ডাল হবে। মুসুর ডাল ওই জন্যই সিদ্ধ বসিয়ে দিয়েছি। গরমকালে টক ডাল একটু বেশ টক টক খাবার হলে তবেই ভালো লাগে, ওই জন্যই টক ডালটা হচ্ছে। আর দেখা যাক আর কি হয়, মাছের ঝাল হবে, টকের ডাল হবে, এইটা তো একদম ফাইনাল। আর সবজিপাতি এখানে একদম নই নিত্যন হয়ে আছে, তোমাদের দেখাতে পারছি না। এগুলো গোছাই আর মাথায় একটা চিন্তা ভাবনা করতে হবে এর সঙ্গে আর কি ভালো লাগে, তো সেইটা আর করবো। চলো এগুলো আগে গোছাই। আর সাথে হবে কাঁকরোল ভাজা। এরকম কচি কচি কাঁকরোল ভাজা বেশ খেতে ভালো লাগে গরম ভাতে। আর এইটা আবার সারা সময় পাওয়া যায় না, এই গ্রীষ্মকালেই পাওয়া যায়। তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, সবাই আজকে বাড়িতে আছে। আর আজকে সববার দুটো করে আলু সিদ্ধ, টকের ডাল মানেই আলু সিদ্ধ লাগবে। আর ভেবেছিলাম একটু শুকনো লঙ্কার তেল করে মাখবো, কর্তামশাই বলেন না, কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হবে, তাই। আর আজকে গাছের কলা পাতা কেটেছি, সব থেকে বড় কথা যেটা, আজকে থালায় খাওয়া দাওয়া নয়, আজকে সব কলা পাতায়। কলা গাছগুলো আছে বলে ওই জন্যই বসানো, যে কলা পাতায় খাওয়া হবে। কলা কবে হবে সেটা খাবো সেটার পরের কথা, সবসময় ইচ্ছে হলেই কলা পাতায় খেতে পারবো, এটাই হচ্ছে আগের কথা। আর আমার ছেলেরা বলো কর্তামশাই খুব ভালোবাসে খেতে, আর আমারও তো খুব ভালো লাগে। বিশেষ করে এই খিচুড়ি, বিরিয়ানি এসবগুলো কলা পাতায় খেতে বেশি ভালো লাগে। আর বাড়ি বলে এক একদিন খাওয়া হয়ে যায় এমনি খাবারও। চল খাওয়া দাওয়াটা করে নিই। কত বড় প্লেন দেখা যাচ্ছে, একবার দেখে যাও। আর সন্ধ্যের সময় চলে গেলাম ব্যাস একটা শাড়ির দোকানে, একটা শাড়ি কিনতে। তো এখানেই কাছাকাছি, খুব দূরে নয়, ডোমজুড়ের মধ্যেই। তো এই দোকান থেকেই আমি সমস্ত জিনিসটাই কিনে থাকি।
বিছানার চাদর, গামছা, শাড়ি, সমস্ত কিছুই যেগুলো লাগে ছেলেদেরও, আমার, অন্য কোথাও আর সেরকমভাবে যাওয়া হয় না, এই দোকান থেকেই আমি কিনি। আর আজকে দামি শাড়ি কিছু কিনবো না, একটা রেডিমেড বাড়িতে পরার মতনই কিছু শাড়ি একটাই কিনবো, তার জন্যই গেছি। কর্তামশাই আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি। সন্ধ্যার সময় শাড়ি টাড়ি কিনে একটুখানি ফুচকা খেয়ে ছেলেদের জন্য একটু ফুচকা নিয়ে তারপর বাড়ি ফিরবো। দামি শাড়ি তো নেব না, বাড়িতে পরার মতো একটা চলনসই শাড়ি নেব, মানে এই এদিক সেদিক একটু সামনাসামনি যাওয়ার জন্য এরকম শাড়ি। তো এইগুলো দেখাচ্ছিল, তার মধ্যেই একটা পছন্দ করে নিয়ে নিলাম।